দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে এক ভাইকে দেখছি ছাতা মাথায়। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন বড় ভাই? কিশোরগঞ্জ। ছাতা মাথায় দিয়ে একবারে নামে পড়ছেন হাটে।
বৃষ্টি বাবা, বৃষ্টি সবসময় সকাল থেকে করতে থাকছে।
না, এটা তো গতকাল রাত থেকে হচ্ছে বৃষ্টিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামে নাই, ওই জন্য ছাতা নিয়ে আসলাম আর কি।
হ্যাঁ ছাতা, হ্যাঁ।
ভাই ওখান ধরে বসেছিল, ওখান হাতের নামে নাই, নামলাম।
আচ্ছা, এখন নামলেন, কি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ নামলাম।
আশা করা যায়।
আশা করা যায়। দাম কেমন মনে হচ্ছে আজকে?
আছে কিনা আছে।
আছে এখন মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, মোটামুটি মোটামুটি।
না না,
আমরা দেখি এটা কত দাম চাচ্ছে একটু শুনি।
দাঁত হয় নাই বাবা, দাঁত হলে এগুলো আমি আপনারটা 85 কিনতাম, দাঁত হয় নাই, যে দাঁত নাই।
তোমার বলে থাকে রে আয়
3000 টাকা সপ্তাহ দিয়ে দাঁত
কত কত কত?
বেচে মনে হয়।
না, 77 বলছে, 3000 কম 80 বলছে।
77। আচ্ছা,
তুই দিবি?
স্পট আছে।
আমরা কি কারণ আমার ডাকি না, যা পালাবে
কত দাম দিছে হে?
না
না না, হবে না, হবে না, পার্টি আছে, পার্টি আছে ভাই, সত্য কথা। তোমার সাথে আমরা এলা কি করি আছো?
আরে বাচ্চাটা দেখ, দুটো দাঁত খালি ফাটে উঠছে কেবল,
দুটা দাঁত খালি ফাটিছে, আপনি দেখেন।
দুটো দাঁত খালি ফাটে উঠছে। দেখ গরুটা ভালো করে।
ওই কাকা কত?
না হবে না, দিবি না, না, যা যা।
না ভাই, আমরা টাকা করে বেচা কিনা করি না, আপনি তো জানেন।
না বাবা, আচ্ছা বেশ,
হ্যাঁ দেখেন।
আচ্ছা 1000 টাকা বাড়া দিন দেবো।
কত বলছিলেন?
ভাই ওরা দাম চাচ্ছে 100 পার দাম চাচ্ছে বলছে।
100 পার। পিছনের লোক শুনে নেবে।
কথাটা এমন হয়ে যাচ্ছে, একটা করে দুটা তিনটা কাস্টমার থাকলে এই যে শোনার জন্য আমি কথা বলছি, শোনার জন্য আসতেছে, তাহলে বলা যাবে না।
হুম
1000 2000 বারো দিলে নিয়ে নেই।
হুম
আমি 90 বলছিলাম, 1000 টাকা বাড়াইছি, 91 বলছি।
91।
3 মণ প্লাস, 3 মণ প্লাস, এক জায়গায় 3.5 মণ হবে।
কি করবো ওইটা ভাই?
5 মণ পার আছে।
এ 5 মিনিট।
কি আছে বা, ওটা কি আছে বা, ওটা কি আছে বা, ওটা দেখ না বা, কি আছে ওটা বা, বাবা তুই দেখ না বা, তোমার কোনোদিন এই ওটা কি বেটা গরু গরু ওজনটা দেখ বেটা গরুটা, ওজনটা দেখ, দাঁতও দুধা, দাঁতও দুধা। কাল দিলে তিন
তোমরা ওই পাকে চলে যাও, তোমরা ওই পাকে চলে যাও।
কিনবো তো বাচ্চাটা তুই দিয়ে কিনবো তো দুটো বাচ্চা
কত চাইছেন পারে, কত চাইছেন তোমরা?
হাতি
হ্যাঁ ওকে যে ওকে যে ওকে যে
না হলে আসবা কিনিলে কিনিলে দিয়ে বা
তাহলে বেশ 15 বলছি, 15।
15 হাজার চাচ্ছে।
হ্যাঁ আরে তো সবাই বুঝতে পারো, মিথ্যাটা বললাম না।
ও
যা 15।
25,
হ্যাঁ ঠিক আছে, আমার যেটা
হলে হবে না। তোর সাথে কোনো নিয়ে বেটা
যেটা সেটা হবে। না না, আল্লাহ হয়নি, আল্লাহ হবে না না করায়।
না করা
আমার কথা আমরা যেটা দেবার চাই সেটা আমি দাম কম দিতে পারি না।
হ্যাঁ না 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 না, অল্প দিনে পাইতে হবে, অল্প দিনে পাইতে হবে, অল্প দিনে পাইতে হবে, অল্প দিনে পাইতে হবে। ভাল্লা ভাল্লা উঠিলে গোটা গোটা বিক্রি হবে। এই বাজারতে বিক্রি হবে। ভাল্লা উঠিলে একটা
15।
ভিতর দে এরা ষাট করা যা, আচ্ছা শেষের সময় যা, হাত ভাঙ্গা হাট ভাঙিয়েছে, লোকজন নাই।
না বা
তো সারাদিন দেখলো, আমরাও দেখিনো।
না দেখি না, কত টাকা লস করে করে বেশি বাবা, দেখিয়ে বাবা।
1500 বাড়ি দিন, 1000 বাড়ি দিন, হবে না। এটা বলছি
120। দেখছি কত?
16 বলছি, 15 বলছিলাম, 1000।
16।
ওটা ভালো। হ্যাঁ, শিলা না জায়গায় পেটের মধ্যে
116।
সুন্দর। যখন আপনি এটা বিক্রি করবেন তখন আপনার কাছে খামারি এনে চলে যাবে পালার জন্য। কদিন
কত? কত চাই?
25 চাই।
25।
এদিকে আসেন, 25 চাই। ঠিক আছে না? ওইটা হবে না, ওইটা হবে
সিং নাই, সিং হবে, সিং হবে, চাম ঢিল আছে।
না। কেন চুটিয়া গরু আমাকে ভালো লাগে।
সিংহ নাই, কানও নাই। আমরা দেখছিলাম আজকে। এখানে আরেকটু দেখছেন। কত এটা হে? 40। 140।
আজকে বাজার কেমন রফিকুল ভাই?
বাজার মোটামুটি বৃষ্টির হাট তো ভাই, আছে মোটামুটি আছে, বাজার আমদানিও কম, বৃষ্টির জন্য আমদানি নাই তো, কিন্তু ভালো জাত মানে গরু কম আছে, কোয়ালিটি গরু পাই না।
কম আমদানি, হ্যাঁ কম আছে। আচ্ছা, নাম্বারটা বলেন একটু।
01717152844।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কিশোরগঞ্জের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।